যে ৫টি কারণে আপনাদের মুরগিগুলো মারা যাচ্ছে, ভিডিওটি সেভ করে রাখুন, মুরগি পালনে যে কোনো সময় ভিডিওটি কাজে লাগবে। সচরাচর আবহাওয়া দিনের বেলা গরম এবং রাতের বেলা ঠান্ডা হচ্ছে। এক্ষেত্রে আপনারা মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য রাতের বেলা অবশ্যই মুরগিগুলোকে সঠিক তাপমাত্রা দিন। দিনের এবং রাতের তাপমাত্রা যদি সঠিক থাকে তাহলে মুরগিগুলোর আবহাওয়া মানিয়ে নিতে অনেক সুবিধা হয়। পাশাপাশি মুরগিগুলোর তাপমাত্রা উৎপন্ন করতে মুরগির শরীরে প্রচুর পরিমাণে প্রোটিনের দরকার হয়, সেজন্য আপনারা প্রোটিন জাতীয় খাবার মুরগিগুলোকে দিবেন। এতে করে মুরগির শরীরে সঠিকভাবে তাপমাত্রা উৎপন্ন হয়, কারণ প্রোটিন জাতীয় খাবার মুরগির শরীরে তাপমাত্রা উৎপন্ন করতে অনেক সাহায্য করে। পাশাপাশি আপনারা মুরগিগুলোকে সুস্থ রাখতে অবশ্যই মোটা করে লিটার ব্যবহার করুন, কারণ মোটা লিটার মুরগিকে গরম অনুভূতি দেয়। পাশাপাশি আপনারা একটি জিনিস মাথায় রাখবেন, লিটার যদি ভিজে যায় তাহলে মুরগিগুলো ঠান্ডা রোগ হওয়ার সম্ভাবনা অনেক পরিমাণে বেশি থাকে। সেজন্য আপনাদের খামারের লিটার যদি ভিজে যায় তাহলে আপনারা সঙ্গে সঙ্গেই ভিজা লিটার পরিবর্তন করে শুকনো লিটার মুরগির বিছানা হিসাবে ব্যবহার করবেন। মুরগির বিছানা যদি মানসম্মত না হয় তাহলে আপনারা যতই মুরগিকে ঔষধ খাওয়ান না কেন মুরগি কখনোই সুস্থ থাকবে না, কারণ ভিজা লিটারে বিভিন্ন রোগ জীবাণুর ভাইরাস বাসা বাঁধে, আর এসব ভাইরাস মুরগির শরীরে প্রবেশ করে মুরগিকে বিভিন্ন রোগে আক্রান্ত করে। এছাড়াও আপনারা দিনে 3 থেকে 4 বার মুরগিগুলোকে বিশুদ্ধ পানি পরিবেশন করবেন। আপনারা যারা অনেকেই অল্প করে মুরগি পালন করেন, আপনারা শুধুমাত্র সকালে পানি দেন। এতে করে হয় কি, সারা দিন এবং সারা রাত পানিগুলো থাকার ফলে পানিগুলো তৈলাক্ত বা বাসি হয়ে যায়, আর এসব পানি খাওয়ার ফলে মুরগিগুলোর বিভিন্ন রোগবালাই হতে পারে। দিনের এবং রাতের তাপমাত্রা যদি সঠিক থাকে তাহলে মুরগিগুলোর রোগবালাই অনেক কম হয়। প্রয়োজনে আপনারা মুরগির শরীরে তাপমাত্রা বৃদ্ধি করার জন্য ভিটামিন AD3 ঔষধ খাওয়াতে পারেন। ভিটামিন AD3 ঔষধ মুরগির শরীরে প্রচুর পরিমাণে তাপমাত্রা উৎপন্ন করতে সাহায্য করে। এছাড়াও আপনারা প্রতি মাসে অন্তত 7 দিন মুরগিগুলোকে ইসেল ভিটামিন খাওয়ান। সাধারণত ভিটামিন ই মুরগির রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায় এবং মুরগিকে সুস্থ রাখতে অনেক সাহায্য করে। অনেক সময় যদি আপনাদের মুরগিগুলোর চুনা পায়খানা বা ঝিমানো রোগ দেখা যায়, এক্ষেত্রে আপনারা কার্যকরী ঔষধ হিসাবে রেনামাইসিন ঔষধ ব্যবহার করতে পারেন। সচরাচর মুরগির ঝিমানো এবং চুনা পায়খানার জন্য রেনামাইসিন ঔষধ অনেক ভালো কাজ করে। রেনামাইসিন ঔষধ অন্তত 3 থেকে 5 দিন ব্যবহার করতে হয়। আর আপনারা যদি এসব নিয়ম সঠিকভাবে ফলো করতে পারেন তাহলে আপনাদের মুরগি কখনোই অসুস্থ হবে না, যার ফলে আপনাদের মুরগিগুলোর মৃত্যুও হবে না। মুরগির রোগ হবার পূর্বে প্রতিরোধক ব্যবস্থা উত্তম, কারণ মুরগি যদি রোগে আক্রান্ত হয় তাহলে অনেক মুরগি হতাহত বা মারা যায়। আর আমরা যদি আগে থেকেই প্রতিরোধক ব্যবস্থা নিয়ে থাকি তাহলে মুরগিগুলোর রোগ হওয়ার সম্ভাবনা থাকে না, যার ফলে মুরগিগুলো মারাও যায় না। তো আপনারা প্রতিরোধক ব্যবস্থা হিসাবে কি কি পদ্ধতি অবলম্বন করবেন? মুরগিগুলোর যেন রানীক্ষেত বা গামবোরো রোগ না হয় সেজন্য আপনারা অবশ্যই মুরগিগুলোকে রানীক্ষেত এবং গামবোরো রোগের ভ্যাকসিন দিবেন। পাশাপাশি আপনার এলাকায় যদি প্রচুর পরিমাণে মুরগির পক্স বা বসন্ত রোগ হয়ে থাকে, এক্ষেত্রে আপনারা বসন্ত রোগের ভ্যাকসিন দিতে পারেন। তবে আপনার এলাকায় যদি পক্স বা বসন্ত রোগ না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার পক্স বা বসন্ত রোগের ভ্যাকসিন না করলেও চলবে। মুরগির ঘর প্রতিনিয়ত পরিষ্কার রাখুন। মুরগির ঘরে যেন কখনোই গন্ধ উৎপন্ন না হয়। আপনারা যদি অল্প পরিমাণেও মুরগি পালন করেন, তাহলে আপনারা প্রতি সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার মুরগির ঘর ঝাড় দিয়ে মুরগির ঘরে যেসব জীবাণু বা মুরগির মলমূত্র পড়ে থাকে এগুলো বের করে ফেলে দিবেন। আপনারা যদি প্রতিনিয়ত মুরগির ঘর ঝাড়ু দিয়ে ঝাড় দেন, তাহলে মুরগির ঘরে কখনোই গন্ধ বা জীবাণু উৎপন্ন হয় না, যার ফলে মুরগি থাকে দীর্ঘদিন সুস্থ। আপনারা যদি মুরগিকে দীর্ঘদিন সুস্থ রাখতে চান, তাহলে অবশ্যই আপনাদের মুরগির ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পাশাপাশি আপনারা মুরগির ঘর সবসময় শুকনো রাখার চেষ্টা করবেন। আর্দ্রতা বা স্যাঁতস্যাঁতে ঘরে মুরগির রানীক্ষেত, গামবোরো, পাশাপাশি রক্ত আমাশয় রোগ হওয়ার সম্ভাবনা অনেক পরিমাণে বেশি থাকে।